আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। সবসময় তো ব্র্যান্ডের প্রোডাক্টগুলো নিয়েই আমি ভিডিও বানাই, ওগুলো সবার আগে মানুষকে সাজেস্ট করি, কারণ হচ্ছে যে এগুলা কোয়ালিটিতে ভালো হয় এবং পারফরমেন্স অনেক ভালো থাকে। আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটাও একটা ব্র্যান্ডের প্রোডাক্ট। এটা অবশ্য ওই রকম নামি দামি ব্র্যান্ড না বা সবার সাথে কম্পেয়ার করার মতো ওরকম কিছু না। তারপরেও এখান থেকে আমি যতটুকু পেয়েছি তা আজকে আমি আপনাদের সামনে শেয়ার করব। এটা নিয়ে খুঁটিনাটি সব কিছু আজকে পুরো ভিডিওতে তুলে ধরবো, তার জন্য ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন। যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখতেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি আরেকটা রিকোয়েস্ট, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আবারও জানাই ধন্যবাদ। আজকে ভিডিওটা শুরু করি। এটা হচ্ছে একটা 5 ওয়াটের এলইডি লাইট। এটা এখানে দেখেন ব্র্যান্ডিং করা আছে HALIMA DC bulb. এটা 5 ওয়াটের একটা বাল্ব। যেহেতু এটা ওরকম পপুলার কোনো ব্র্যান্ড না, সুতরাং আমরা কোনো ব্র্যান্ডের সাথে এটা ওইভাবে কম্পেয়ার করব না। তারপরেও এটা খুঁটিনাটি যা আছে সব কিছু দেখবো যে এটা আসলে কতটা বিদ্যুৎ সাশ্রয়ী এবং কি পরিমাণে আলো সে দিতে পারে। আমি সবসময় লোড টেস্ট ভিডিওর জন্য এরকম একটা লোড মিটার ব্যবহার করি, যেটা দিয়ে আমি লোড টেস্ট করে আপনাদেরকে দেখাই। তবে দুঃখের বিষয় হচ্ছে আমার এই প্রোডাক্টটা নষ্ট হয়ে গেছে, যার জন্য আমি এটা দিয়ে আসলে আজকে লোড টেস্ট করে দেখাতে পারবো না। তার বিকল্প হিসেবে আমি একটা কন্ট্রোলার এখানে সিলেক্ট করেছি। এই কন্ট্রোলারটা আমি এখানে সিলেক্ট করেছি, এটা হচ্ছে এএসসি একটা প্রোডাক্ট, 100% অরিজিনাল প্রোডাক্ট। পাশাপাশি আপনারা দেখতে পারবেন যে এটা দিয়ে যখন আমরা লোড টেস্ট করব এটার একুরেসি কতটুকু বা এটার যে এম্পিয়ারটা আছে এটা কতটুকু কাজ করে, কম বেশি দেখায় না কম দেখায়। তো এটা ব্যাটারির সাথে কানেক্ট করে দিছি, আর এই প্রান্তে লোডের সাথে কানেক্ট করব। কানেক্ট করে দেখব যে এখানে কত এম্পিয়ার টানে বা কত এম্পিয়ার কনজিউম করে। এটা আসলে কতটা একুরেট এটার মধ্যে আপনাদের সন্দেহ থাকতে পারে, তার জন্য আমরা এখানে একটা সুপারস্টারের বাল্ব রেখেছি। এটা 5 ওয়াটের বাল্ব। এটা অনেক লোড টেস্ট ভিডিও দেওয়া আছে, আপনারা সবাই জানেন, অনেকেই জানেন হয়তো যে এটা 5 ওয়াট, 5 ওয়াটের মতোই কনজিউম করে, বেশি করে না। এটা দিয়ে যদি ফার্স্ট টাইম এটা চেক করি তাহলে আপনারা বুঝতে পারবেন আমার এই মিটারটা ঠিক আছে কিনা বা ভালো কাজ করে কিনা। প্রথমে যদি আমি এই বাল্বটা একটু খুলে দেখাই, এই হচ্ছে আমাদের বাল্ব। আর প্যাকেটের ভিতরে এরকম একটা ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন, ঠিক আছে। এটা ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো আছে ওরকমই সব কিছু আছে, প্যাকেজিং ভালো, পাশাপাশি একটা ওয়ারেন্টি কার্ড পাবেন। এটা হচ্ছে 2 বছরের ওয়ারেন্টি। তবে আমি এই প্রোডাক্টটা যারা তৈরি করেছেন হালিমা কর্তৃপক্ষের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনাদের কাছে যদি আমার ভিডিওটা পৌঁছায়, আপনারা অবশ্যই এখানে যে 2 বছরের একটা ওয়ারেন্টি দিচ্ছেন ওইটা চেঞ্জ করে যদি 3 বছরের একটা ওয়ারেন্টি আমাদেরকে প্রোভাইড করতে পারেন তাহলে জিনিসটা পরিপূর্ণ হয়ে যাবে আশা করি। এই হচ্ছে আমাদের বাল্ব, দেখেন এখানেও একটা স্টিকার দেওয়া আছে ওয়ারেন্টির জন্য 24 মাস। আর এই হচ্ছে এটার ক্যাটাগরি, দেখতেও মোটামুটি ভালোই সুন্দর। আলোটাও কীরকম সব কিছু আজকে পরীক্ষা করে দেখব। প্রথম আমরা এরকম সুপারস্টারের বাল্ব দিয়ে লোড টেস্ট করে দেখাবো। কেন দেখাবো? কারণ হচ্ছে এটা যদি 5 ওয়াট কনজিউম করে বা এর ভিতরে থাকে, তার মানে আমার মিটারটা ঠিক আছে কিনা এটা আপনারা বুঝতে পারবেন। তখন আমি ওইটা পরীক্ষা করে দেখাবো যে এএসসি প্রোডাক্ট যে অরিজিনাল প্রোডাক্ট এবং কোয়ালিটিফুল, ওগুলো আপনারা দেখতে পারবেন যে ওইটার যেই লোডে আউটপুট এম্পিয়ার একুরেট শো করে কিনা। আমি এটা কানেক্ট করে তারপর আসতেছি। সুপারস্টারের যে ডিসি বাল্ব আছে আমি এটা আমার মিটারের সাথে কানেক্ট করে দিলাম, কন্ট্রোলারের সাথে, লোডের সাথে। এখন আমি এটা অন করে দেখব যে এখান থেকে কত ওয়াট নিচ্ছে। যেহেতু আমরা জানি এটা 5 ওয়াট কনজিউম করে, 5 ওয়াট বা 5 ওয়াটের নিচে কনজিউম করে, উপরে না, তাহলে আমরা বুঝতে পারবো যে মিটারটা ঠিক আছে কিনা। তো এখন যদি আমি এটা অন করে দেই, আমি লোডটাকে অন করে দেবো। এই যেটা লোডের বাটন, চাপ দিলে লোডটা অন হয়ে গেল, লাইটটা জ্বলে উঠেছে। এখন যদি আমরা এটার অ্যাম্পিয়ারটা দেখি, দেখেন এখানে অ্যাম্পিয়ার শো করতেছে হচ্ছে 0.3 বা 4, 0.3 বা 4-এর আশেপাশে এটা অ্যাম্পিয়ার শো করতেছে। যেহেতু এটা সুপারস্টারের একটা বাল্ব, এটা 100% একুরেট ওয়াট কনজিউম করে, তো ধরে নিলাম 3.4, যেহেতু এটা আপ অ্যান্ড ডাউন হচ্ছে 3.4 ধরে নিলাম। ধরে এখন যদি এটা আমি ক্যালকুলেশন করে আপনাদেরকে দেখাই, আমি যদি একটু দেখাই, অ্যাম্পিয়ার এবং ভোল্টকে যদি আমরা গুণ করি তাহলে একুরেট ওয়াটটা পেয়ে যাব। তো এইখানে হচ্ছে 0.4 ইন্টু ব্যাটারি ভোল্ট ছিল আমাদের 12.5 সমান, দেখেন এখানে 5 ওয়াট কনজিউম করতেছে, এখান থেকে 5 ওয়াট কনজিউম করতেছে। তার মানে হচ্ছে যে আমাদের এই মিটারটাও একুরেট একটা রেজাল্ট দিচ্ছে। আউটপুট লোডে কত ভোল্ট কত ওয়াট খাচ্ছে আমরা এখান থেকে জানতে পারলাম। দেখেন আমি এই বাল্বটাকে এটার সাথে কানেক্ট করে দিলাম। আমার কাছে ফোল্ডার ছিল না, তাই আমি একটু রিক্সিভাবে এটা ব্যবহার করতেছি, আপনারা এইভাবে করবেন না, আমি দেখানোর স্বার্থে করতেছি। আমি এটা দুই প্রান্তের সাথে নেগেটিভ এবং পজিটিভ ধরে রেখেছি। এখন আমি এটা আপনাদেরকে দেখাবো। এখন যদি আমি মিটারটা একটু দেখাই, আমি লোডটাকে অন করে দেই, লাইটটা জ্বলে উঠেছে। দেখেন ব্যাটারি ভোল্ট কিন্তু হচ্ছে 12.5 ভোল্ট, ঠিক আছে। আমি এখন অ্যাম্পিয়ার দেখব, দেখেন 0.4 এম্পিয়ার, 0.4 এম্পিয়ার নিচে। আমি আবারও দেখাই, দেখেন এই যে বাল্বটা আমি এভাবে ধরে রেখেছি, আর এখান থেকে দেখেন 0.4 এম্পিয়ার, কমও হচ্ছে না বাড়তেছেও না। দেখেন 0.4 এম্পিয়ার, একেবারে একুরেট। আর আমি যদি আলোর পরিমাণটা একটু দেখাই, দেখেন এটার আলো কোনোভাবেই কম হচ্ছে না ওইটা থেকে, যথেষ্ট পরিমাণে ব্রাইট। আসলে ফোনের ইয়েতে বোঝা যায় না আলোটা, যথেষ্ট পরিমাণে ব্রাইট এবং অনেক আলো। তো এই বাল্বটা 100% একুরেট 5 ওয়াট খাচ্ছে কি না এটা পরীক্ষা করার জন্য এম্পিয়ারটা আছে, এই এম্পিয়ারকে যদি আমরা বোল্ট দিয়ে গুণ করি তাহলে ওয়াটটা পেয়ে যাব। তো যেহেতু আমার এটা ধরে রাখতে কষ্ট হচ্ছে, তো আমি এটা খুলে ফেলবো, তারপর আমি হিসেব করে দেখাচ্ছি। তার আগে আপনারা একটু দেখেন যে এটার আলোটা যথেষ্ট পরিমাণে ব্রাইট। আসলে সত্যি বলতে যে এটা নামি দামি কোনো ব্র্যান্ড এটা না, তারপরে এরকম একটা সার্ভিস এখান থেকে পাওয়া যাবে আমি এটা আশা করতে পারিনি। তো আমার কাছে খুবই ভালো লেগেছে। আগে আমি এটার ওয়াটটাকে একটু বের করে নিচ্ছি, তারপরে এটা নিয়ে কথা বলবো। এটার ক্ষেত্রে আমাদের ব্যাটারি ভোল্ট যেটা ছিল এটা হচ্ছে যে 12.5, এটা হচ্ছে ব্যাটারি ভোল্ট ইন্টু এম্পিয়ার পাচ্ছিলাম 0.4 সমান 5 ওয়াট। দেখেন এটা একুরেট 5 ওয়াট খাচ্ছিল, এটা বাড়েও নাই কমেও নাই, একবারে স্থির ছিল, একুরেটভাবে 5 ওয়াট কনজিউম করে। তো আমি সত্যি বলতে আসলে এটার প্রতি আমি অবাক হয়ে গেলাম যে এটা এরকম একুরেট একটা রেজাল্ট দিচ্ছে। যারা মূলত ভালো মানের ডিসি বাল্ব খুঁজতেছেন, মানে যাদের প্রয়োজন হচ্ছে যে আলোটা বেশি হবে, পাশাপাশি হচ্ছে যে একুরেট একটা ওয়াট কনজিউম করবে, যার জন্য আপনার ব্যাটারি থেকে লম্বা একটা ব্যাকআপ পাবেন, তারা এই বাল্বটা ট্রাই করে দেখতে পারেন। কেন বলতেছি, কারণ হচ্ছে যে অনেকেই আমাকে বিশ্বাস করেন এবং বলেন যে ভাই আপনার সাজেশন অনুযায়ী যে কোনো একটা বাল্ব সাজেস্ট করেন। আমি তাদেরকে বলবো একবারের জন্য হলেও দুইটা বাল্ব আপনি ব্যবহার করে দেখতে পারেন, আমি শিওর আপনার কাছে ভালো লাগবে। তো এখান থেকে আপনারা পাশাপাশি হচ্ছে 2 বছরের একটা ওয়ারেন্টি পাবেন, সাথে ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে, প্যাকেটিংটাও ভালো, কোনো প্রবলেম যদি হয় এটা সেল সার্ভিসটা অনেক ভালো, কোনো প্রবলেম হলে অবশ্যই এটার সাথে সাথে চেঞ্জ পাবেন। তো এই প্রোডাক্টটা হচ্ছে যে এটার এমআরপি যদি আমি একটু দেখাই, প্যাকেটের গায়ে এমআরপি দেওয়া আছে, এটার মূল্য হচ্ছে 290 টাকা। আপনাদের প্রয়োজন হলে এই প্রোডাক্টটা আমার কাছ থেকে নিতে পারবেন 230 টাকায়। যাদের লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি প্রোডাক্ট পাঠিয়ে দেবো আর কি। তো আমি আপনাদেরকে একটা জিনিস বলবো, যারা মিড বাজেটের ভিতরে ভালো মানের কোয়ালিটিফুল বাল্ব, ডিসি বাল্ব খুঁজতেছেন, তারা অবশ্যই এই বাল্বটাকে ট্রাই করে দেখতে পারেন। আমি শিওর আপনারা এখান থেকে ভালো একটা রেজাল্ট পাবেন, কারণ আমি সবসময় পরীক্ষা করে তারপরে এই প্রোডাক্টগুলো বাজারজাত করি। তো ভালো থাকবেন সবাই, কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।